প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের যে ভিডিওটা আমি করেছি, তোমরা যারা সিক্স সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টারে এডুকেশন সেক বি টু অর্থাৎ লাইফ স্কিল এডুকেশন এর ওপর পরীক্ষা দেবে, তোমরা অনেকেই আমার কাছে এই শর্ট কোয়েশ্চেনের অ্যান্সারগুলোর জন্য বলেছিলে। আমি পরপর কিছু সাজেস্টিভ শর্ট কোয়েশ্চেনের অ্যান্সার আমি বলে দিচ্ছি, যেগুলো অনেক শর্ট কোয়েশ্চেন এগুলো পাবে, যেগুলো বিগত সালেও এসেছিলো, দু হাজার একুশ, দু হাজার বাইশ, দু হাজার তেইশ বিভিন্ন সালে এসেছিলো। তো সেই শর্ট কোয়েশ্চেনের উত্তরও তোমরা পেয়ে যাবে এবং সাজেস্টিভ শর্ট কোয়েশ্চেনের উত্তরও পেয়ে যাবে এবং আশা করি এখান থেকে তোমরা উপকৃত হবে। যদি তোমাদের মনে হয় এখান থেকে উপকৃত হয়েছো, তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো তারা প্রচুর পরিমাণে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কারণ সাপ্লিমেন্টারি বিভিন্ন সাবজেক্ট নিয়েও আমি ভিডিও করে দেবো। এছাড়াও পরবর্তীকালেও কিন্তু এই ভিডিও থেকে তোমরা উপকৃত হবে। চলো তাহলে শুরু করা যাক আজকের লাইফ স্কিল সম্পর্কে যে সমস্ত ছোট প্রশ্ন আছে সেই ছোট প্রশ্নের ভিডিও।
প্রথম প্রশ্ন দেখো, জীবন দক্ষতা কি? উত্তর, জীবন দক্ষতা হলো একগুচ্ছ সক্ষমতা, প্রতিন্যাস এবং সামাজিক প্রাক্ষোভিক সামর্থ্য যা ব্যক্তিকে শিখতে, বস্তুনিষ্ঠ সিদ্ধান্ত নিতে, স্বাস্থ্যকর ও সফল জীবনযাপনের জন্য নিজের আধিপত্য প্রতিষ্ঠা করতে সাহায্য করে, যাতে শেষ পর্যন্ত তিনি নিজেই হয়ে উঠতে পারে পরিবর্তনের ঋত্বিক। দু নম্বর প্রশ্ন দেখো, যে কোনো তিনটি জীবন দক্ষতার নাম লেখো: জ্ঞান, প্রতিন্যাস, দক্ষতা। তিন নম্বর প্রশ্ন, সমস্যা নির্দিষ্ট দক্ষতা কি? সমস্যা নির্দিষ্ট দক্ষতা কথাটির প্রকৃত অর্থ সমস্যা সমাধানের দক্ষতা। প্রত্যেক মানুষই প্রতিদিন ছোট বড় নানা সমস্যায় নিজেদের স্বাভাবিক ক্ষমতার সাহায্যে সমাধান করে, কিন্তু এখানে সমস্যা সমাধানের দক্ষতা যে একটি বিশেষ আলোচ্য বিষয় হিসাবে গৃহীত হয়েছে তার উদ্ভব ও ব্যবস্থাপনা বিদ্যায় প্রশিক্ষণের অভাবে ও সচেতনভাবে দক্ষতার প্রয়োগের অভাবে দেখা যায়। অনেকেই সমস্যা সমাধান করতে গিয়ে তাকে আরও জটিল করে তোলে। চারটি জীবন দক্ষতার নাম লেখো: অস্তিত্ব রক্ষার দক্ষতা, মধ্যস্থতা করার দক্ষতা, প্রশমনের দক্ষতা আর সমস্যা কেন্দ্রিক দক্ষতা। পরের প্রশ্ন, ব্যক্তিত্ব বিকাশের নেতৃত্ব প্রশিক্ষণের ভূমিকা কী? এই প্রক্রিয়া দ্বিমুখী, কারণ জীবনের দক্ষতা হিসাবে নেতৃত্ব প্রশিক্ষণের মাধ্যমে ব্যক্তিত্বের পরিবর্তন এইভাবেও বিষয়টি বিচার করা যায়। বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে খ্যাতনামা ব্যবসায়িক অথবা ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠান তাদের নিজস্ব কার্যক্রম অনুযায়ী প্রতিষ্ঠানের পাঠ ঘোষণা করে। কাজের প্রশিক্ষণের ক্ষেত্রে একটি প্রতিক্রিয়া থেকে অপরটি পৃথক করা কঠিন।
নেতৃত্ব প্রশিক্ষণ কি? নেতৃত্ব প্রশিক্ষণ সম্পর্কিত আলোচনাতে নেতৃত্ব শৈলী উল্লেখ করা হলেও তার তার কোলে ব্যাখ্যা দেওয়া হয়নি, তার কোনো সরি কোনো ব্যাখ্যা দেওয়া হয়নি। আলোচনা কেন্দ্রবিন্দুতে থাকা উচিত নেতৃত্ব শৈলীর কথাটি, তবে একথা ঠিক যে নেতৃত্ব শৈলীর প্রকৃতি অনুযায়ী নেতৃত্ব শৈলীর নেতৃত্ব প্রশিক্ষণের কিছুটা পরিবর্তন হয়। নেতৃত্ব শৈলীর প্রকৃতি অনুযায়ী নেতৃত্ব প্রশিক্ষণ কিছুটা পরিবর্তিত হয়। সেই অর্থে নেতৃত্ব শৈলী ও নেতৃত্ব প্রশিক্ষণ বা নেতৃত্ব দক্ষতার প্রশিক্ষণ পরস্পর পরস্পরের সঙ্গে সম্পর্কিত। নেতৃত্ব প্রশিক্ষণের দুটি কাজ লেখো। এক, নেতা অন্যদের লক্ষ্য পূরণের জন্য উৎসাহিত অনুপ্রাণিত করে। দুই, তিনি সহজেই সমস্যা স্বরূপ বুঝতে পারেন এবং তদনুযায়ী অন্যদের করণীয় কাজের নির্দেশনা দান করে। পরের প্রশ্ন, আত্মসচেতনতা কি? আত্মসচেতনতা মানুষের একটি স্বাভাবিক বৈশিষ্ট্য, যার প্রথম বিকাশ শুরু হয় বারো থেকে পনেরো মাস বয়সের মধ্যে। আত্মসচেতনতার অর্থ নিজেদের প্রতি মনোযোগ, নিজেদের অস্তিত্ব সচেতন হওয়া। কার্ল লস প্রমুখ মনোবিজ্ঞানী এই বিষয়টি নিয়ে গবেষণা করেছেন, এই বৈশিষ্ট্য গুরুত্ব ব্যাখ্যা করেন। পরের প্রশ্ন, সহমর্মিতা দক্ষতা কি? বাংলায় সহমর্মিতা এবং সহানুভূতি শব্দ দুটি সাধারণ একে অপরের বিকল্প হিসাবে ব্যবহৃত হয়, অর্থাৎ দুটি প্রায় সমার্থক ধরে নেওয়া হয়। সহানুভূতি বলতে আমরা বুঝি নিষ্ক্রিয় সমবেদনা, অর্থাৎ কোনো কোনো কারোর দুঃখ তার প্রতি এক ধরনের করুণা অনুভব করা, কিন্তু এই অনুভূতির সক্রিয় বহিঃপ্রকাশ নাও ঘটতে পারে। ব্যক্তি সমবেদনা জ্ঞাপক করে তার কর্তব্য শেষ করতে পারেন। প্রক্ষোভের প্রশমন কি? প্রক্ষোভ উচ্চতর প্রাণীদের স্বাভাবিক জৈব মানসিক ধর্ম, তবে মানুষের ক্ষেত্রে প্রক্ষোভ জীবন সবচেয়ে জটিল, কারণ মনুষ্যতার প্রাণীদের ক্ষেত্রে প্রক্ষোভ বৈচিত্র্য খুবই সীমিত। সমাজবদ্ধ জীব একদিকে যেমন প্রক্ষোভ মানুষের সামাজিক বন্ধন ও সম্পর্কের ভিত্তি, তেমনি সমাজের কারণেই প্রক্ষোভ অবাধ বহিঃপ্রকাশ নিয়ন্ত্রণ করা আবশ্যক। জীবন দক্ষতা দুটি স্তরের নাম লেখো, জাতিবাচক দক্ষতা এবং সমস্যা কেন্দ্রিক। বারো নম্বর প্রশ্নটা হচ্ছে, জীবন দক্ষতার প্রশিক্ষণের বিভিন্ন প্রকারগুলি লেখো ও গুরুত্ব লেখো। আলোচনা, কর্মশালা, ব্রেনস্টর্মিং, ভূমিকা মুখাভি ভূমিকাভিনয়, দলগত কাজ, কর্ম, অনুকৃতি, গল্প বলা, বিতর্ক ইত্যাদি।
পরের প্রশ্ন, জীবন দক্ষতা ভিত্তিক শিক্ষার কৌশল। জীবন ও দক্ষতা ভিত্তিক শিক্ষার শিক্ষার্থীকে সুরক্ষামূলক আচরণ করতে ও ঝুঁকিপূর্ণ আচরণ পরিহার করতে সমর্থ করে। শিক্ষার্থীদের জ্ঞান, দক্ষতা ও মানসিকতার মধ্যে ভারসাম্য বিধান করে। শিক্ষার্থীদের আচরণিক পরিবর্তন ঘটায়। এই শিক্ষা প্রদানে অংশগ্রহণমূলক এবং শিক্ষার্থীকেন্দ্রিক শিখন শেখানোর পদ্ধতি আবশ্যক। জীবন দক্ষতার উপাদানগুলি লেখো। আত্মসচেতনমূলক দক্ষতা, সহমর্মিতার দক্ষতা, আন্তঃব্যক্তিক দক্ষতা, যোগাযোগ দক্ষতা, সমস্যা সমাধান দক্ষতা ইত্যাদি। জীবন দক্ষতার বৈশিষ্ট্য। এক, এটি ইউনিসেফ কর্তৃক গৃহীত দলিল। এখানে জীবনের দক্ষতা বলা হয়েছে অনেকগুলি সক্ষমতা, প্রতিন্যাস এবং দক্ষতার সমন্বয়কে। দুই, জীবনের দক্ষতা অন্তর্গত কিছু জ্ঞান ও দক্ষতা যা ব্যক্তিকে প্রতিদিনের দাবি ও নানা বাধার কার্যকর মোকাবিলায় সাহায্য করে। বিদ্যালয়, পরের প্রশ্ন, বিদ্যালয় জীবন দক্ষতা বিকাশের জন্য কী কী কর্মসূচি নেওয়া যেতে পারে? শিক্ষার উদ্দেশ্য হল ব্যক্তিগত পূর্ণাঙ্গ দৈহিক, মানসিক ও সামাজিক বিকাশই শিক্ষার প্রধান উদ্দেশ্য। আর সেই দিকে লক্ষ্য রেখেই বিদ্যালয়গুলিকে সার্বজনীন জীবনমুখী শিক্ষার কর্মসূচি হিসাবে গ্রহণ করতে হবে। পরের প্রশ্ন সতেরো নম্বর, একজন আদর্শ নেতার দুটি গুণাবলী লেখো। এক, বিশ্লেষণমূলক ক্ষমতা। নেতার অবশ্যই বিশ্লেষণমূলক ক্ষমতা থাকতে হবে, কারণ তাকে বিভিন্ন রকম সিদ্ধান্ত নিতে হয়। দুই, সাহস ও উদ্যম। সাহস ও উদ্যম যে কোনো নেতার একটি মৌলিক গুণ হিসাবে স্বীকৃত। যে কোনো বিপদ নেতা ভেঙে না পড়ে সাহসের সাথে এগিয়ে যাবেন। উদ্যম উদ্যমী মনোভাব নিয়ে প্রতিষ্ঠানকে লক্ষ্যের দিকে এগিয়ে নিয়ে যেতে হবে। ব্যক্তিত্ব কাকে বলে? কোনো ব্যক্তির সমস্ত শারীরিক ও মানসিক বৈশিষ্ট্যের এক জটিল সংগঠন যা অন্য সকলের চেয়ে স্বতন্ত্র প্রতিক্রিয়া করতে প্রণোদিত করে তাকে বলে ব্যক্তিত্ব। গণতান্ত্রিক নেতৃত্বকে কেন শ্রেষ্ঠ বলে মনে করা হয়? গণতান্ত্রিক ও অংশগ্রহণমূলক নেতৃত্ব নেতৃত্বে কর্মীদের সাথে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত গ্রহণ করা হয়। এইরূপ নেতৃত্বের সুবিধা হলো কর্মীরা সন্তুষ্ট থাকে এবং কাজের প্রতি আগ্রহ বাড়ে, তাই এটি অন্য নেতৃত্ব থেকে শ্রেষ্ঠ। স্বৈরাচারী ও স্বেচ্ছাচারী নেতৃত্ব কী? নেতা যখন অনুসারীদের সাথে স্বেচ্ছাচারমূলক আচরণ করেন তখন তার নেতৃত্বকে স্বৈরাচারী বা স্বেচ্ছাচারী নেতৃত্ব বলে। আলাপ আলোচনা দক্ষতা কী? নির্ধারিত বা অনির্ধারিত কোনো প্রসঙ্গে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে আনুষ্ঠানিক আলাপ আলোচনা যত বিনিময়ের মধ্যে দিয়ে যে দক্ষতা অর্জিত হয় তাকে সাক্ষাৎকার বলে। আমাদের জীবনে আলাপ আলোচনার গুরুত্ব।
গুরুত্ব কী? উচ্চ শিক্ষার ক্ষেত্রে আলাপ আলোচনা বা সাক্ষাৎকার প্রয়োগ করা করা হয়। এই দৃষ্টিকোণ থেকে বলা যায় যে আলাপ আলোচনার মাধ্যমে প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করা অত্যন্ত সহজ কাজ। শিক্ষণ শিক্ষণের ক্ষেত্রে সাক্ষাৎকার অত্যন্ত প্রয়োজনীয়। সমস্যা নির্দিষ্ট যে কোনো দুটির বৈশিষ্ট্য দক্ষতার বৈশিষ্ট্য লেখো। এক, গাণিতিক গণিতের একটি সমস্যা। এখানে সমস্যাটি স্পষ্ট, অর্থাৎ সমস্যার চরম লক্ষণটি পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে। কিছু তথ্য দেওয়া আছে, সেই তথ্য এবং আরও যা কিছু তথ্য প্রয়োজন সেগুলি একত্রিত করে সমাধানে পৌঁছানো সহজ। দুই, যে কোনো গুণগত সমস্যা, কোনো কিছুর কারণ ব্যাখ্যা করা, কবি কবিতার ভালো মন্দ বিচার করা ইত্যাদি অসংখ্য বিষয়ের সমস্যাটি সমাধান কবিকে কারীকে নিজেই চিহ্নিত করে নিজেই সমাধান খুঁজে নিতে হয়। বাধাগুলিকে কাটিয়ে উঠতে এবং নতুন ধারণা তৈরি করতে এবং আপন কাজের কর্মক্ষমতার উন্নয়ন করতে সাহায্য করে। তিরিশটা প্রশ্ন আমি দিলাম, এই তিরিশটা প্রশ্ন ভালো করে দেখে নাও। পরবর্তীকালে আমি আরও প্রশ্ন দিয়ে দেবো। তো একটা ভিডিওতে সব প্রশ্ন দেওয়া সম্ভব হচ্ছে না, হ্যাঁ, আরও দশ পনেরোটা কুড়িটা মতো প্রশ্ন আমি ইম্পর্টেন্ট দিয়ে দেবো। এই তিরিশটা প্রশ্নের মধ্যে আমি যতগুলো প্রশ্ন দিলাম তার বেশিরভাগ প্রশ্নই কিন্তু সালে এসে গেছে। তোমরা সালের প্রশ্নগুলোকে দেখে নিতে পারো, তার সাথে মিলিয়ে নিতে পারো। আর যদি এই ভিডিওটা দেখে তোমরা উপকৃত হও তাহলে বন্ধুদের মধ্যে যাদেরই লাইফ স্কিল আছে তোমাদের বন্ধুদের, তাদের মধ্যে শেয়ার করে দাও, তারাও এটা দেখে উপকৃত হোক। সামনে পরীক্ষা, সিক্স সেমিস্টার পরীক্ষা খুব কাছে এবং ফোর্থ সেমিস্টারেরও ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে যাবে কাল থেকে এবং পরীক্ষাও চলে আসবে। তো তা ভালো করে তোমরা এটা দেখে নাও এবং যদি কোনো কোয়ারিজ থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি লাইভ ক্লাস নিয়ে নেবো। ফোর্থ সেমিস্টারদের উদ্দেশ্যে বলা যে তোমাদের যদি কোনো লাইভ ক্লাসের প্রয়োজন হয়, কোনো কোয়েশ্চেন অ্যান্সারে আলোচনার প্রয়োজন হয়, অবশ্যই আমাকে মেসেজ করো বা এখানে কমেন্ট করো। পঞ্চাশ জনের কমেন্ট পেলে আমি লাইভ ক্লাস নিয়ে নেবো। যার যা যা প্রশ্ন প্রয়োজন আমি সেই লাইভ ক্লাসে আলোচনা করে দেবো এবং তোমরা সেখান থেকে কিন্তু সমস্ত উত্তর লিখে নিতে পারবে। আমি চারটে কি পাঁচটা লাইভ ক্লাস করে দেবো, কিন্তু অন্তত পঞ্চাশ জনকে আমাকে মেসেজ করতে হবে, করলে আমি সম্পূর্ণ প্রশ্ন উত্তর, বড় প্রশ্ন উত্তর নিয়ে লাইভ ক্লাস করে দেবো তোমাদের জন্য। তো আজকের এই পর্যন্ত, পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। ভালো থেকো, সুস্থ থেকো, খুব ভালো করে পড়াশোনা করে ভালো সাফল্য লাভ করো। তো আজকে এইটুকুনি, পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সাথে দেখা হচ্ছে।